আপনাদের সুস্বাস্থ্যের কথা ভেবে আজকে একটা ইউনিক জিনিস আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। আসুন জিনিসটা দেখে নিই কি।
আচ্ছা, কি এনেছেন, বিষয়টা কি?
দেখুন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি একদম সর্ষে আছে, রাজস্থানি সর্ষে, যেটা আপনারা এখান থেকে নিয়ে জাস্ট মেশিনে দিলেই আপনি এখান থেকে অয়েল নিয়ে মেশিন থেকে নিয়ে করে নিতে পারবেন। জাস্ট হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তেলটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, নিজের হাতে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কারা কারা নিচ্ছে এখানকার সর্ষের তেল?
এখানে সব সবাই যারা নন্দিনী থেকে শুরু করে সবাই ফেমাস যারা দেখছেন আপনারা, সবার তেল অয়েল এখান থেকে যাচ্ছে, তারা আসে নিজেরা করে নিচ্ছে,
আচ্ছা, নন্দিনী দিদি, মিষ্টি দিদি, কালী দিদি কি এখান থেকেই সর্ষের তেল নিয়ে যাচ্ছে?
সবাই এখান থেকে আসছে, সবাই নিয়ে যাচ্ছে। তো আপনারা চাই আপনারাও আসুন, খাঁটি জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, যেটা সারা ওয়েস্ট বেঙ্গলে আপনি এই জিনিসটা পাবেন না, কোনো ভেজাল নেই।
মানে আপনাদের এই সর্ষের তেলে কি বিশেষত্ব আছে যে লোকে এখান থেকে নেবে? কোনো ভেজাল নেই?
আপনারা আসবেন নিজে,
দেখান তো দেখি কিভাবে করছেন। আপনার কথাই তো শুনলে হবে না, আমাদের দেখাতে লাগবে, দর্শক দেখতে চাইছে।
এই যে এখান থেকে এই যে সর্ষেটা নেবেন আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট।
দেখান। আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে একটু দেখান কি করে তেলটা তৈরি হচ্ছে। এই যে মগে নিন।